আমার একজন সাবস্ক্রাইবার আমাকে কমেন্টস করেছিল, তুমি এত বড় ব্যাগ নিয়ে যাও, ব্যাগের মধ্যে কি থাকে? আজকে তোমাদেরকে দেখাচ্ছি। ব্যাগের মধ্যে যায় আমার টিফিন, দু লিটার জলের বোতল আর ছাতা, আরও যে যে লাগেজ থাকে, তার সাথে এখন যে মার্কেটের কেনাকাটা করি তারও বড় ব্যাগটাও আছে এই ব্যাগের ভেতরে। মানে একটা বড় লাগেজ নিয়ে আমাকে যেতে হয়। আজ প্রায় পনেরো দিন পর আমি যাচ্ছি মঙ্গলার হাট। আগের মঙ্গলার হাটের ডেটে পড়ে গেছিলো পসরা কীর্তনের ডেট, মানে ওখানে আমি দোকান দিয়েছিলাম পুজোতে, তাই যেতে পারিনি। রাত্রিতে কাজ গুছিয়ে ঘুমিয়ে নিয়েছিলাম, এখন উঠেছি পুরো দুটা দুটার সময় রেডি হয়েছি মোটামুটি। আর লিপস্টিকটা একদম ঝাঁকাস ঝাঁকাস লাগছে, অতটা কিন্তু আমি দিইনি যতটা ক্যামেরার মধ্যে লাগছে, মোটামুটি একটু দিয়েছি যাতে আমার লিপটা একটু ভালো লাগে, কারণ লিপটা খুব প্রচুর পরিমাপে কালো। তো কাজকর্ম তো রাত্রেই কমপ্লিট করেছি, আর এখন কিছুই করতে পারবো না, কারণ একদম হাতে সময় কম। আজকে যাচ্ছি তিনটা পনেরো ট্রেন ধরবো, ফার্স্ট ট্রেন বলতে পারো। আজকে কিন্তু আমাদের দাদাভাইয়ের স্কুটি নিয়েছি, মানে আমার ভাসু ঠাকুরের স্কুটিতে চড়েই যাব, কারণ রাত্রিতে অনেকটা পথ, আমাদের এই পাড়া থেকে অনেকেই যায়, সেই সূত্রেই কিন্তু ওদের সাথে কন্ট্যাক্ট করেই আমি বেরিয়ে পড়েছি। আমি কিন্তু একা নেই, আমার সাথে আমার বনু আছে, আজকে ক্যামেরাটা ধরে দিচ্ছে, thanks বনু। তো এখন আমরা আছি কিন্তু ভোগপুর রাস্তাতে, রোডের মধ্যে যাচ্ছি। এই ফার্স্ট টাইম, এত রাত্রিতে কখনো যাই না। তো আমরা কিন্তু অন্য কারোর সাথেই যাচ্ছি, আমরা একা নয়, কারণ একা আমাদের এই পথটায় খুব ভয় লাগে, তার জন্য আমরা একা যাচ্ছি না, আমাদের সাথে আরও অনেকেই আছে। তিনটা পনেরো ট্রেনটা এই কারণেই ধরছি, ওটা ফার্স্ট। আর যত তাড়াতাড়ি আমি হাওড়া মার্কেটে পৌঁছতে পারবো তত তাড়াতাড়ি আমি কিন্তু বাড়ি ব্যাক করতে পারবো। আর এখন তো প্রচুর পরিমাপে গরম, যার জন্য খুব তাড়াতাড়ি যদি আসতে পারি খুবই ভালো। আর আমার বাড়ির কাজ থাকে, তার সাথে আমার দুটো চাপ পড়েছে, মায়ের বাড়িতে কাজ আর আমার দোকানের কাজ। তো দেখো আমি চলে এসেছি টিকিট কাটার জন্য, আমি যাইনি, বনু গিয়েছি। আর এই যে দেখো মা, মায়ের সাথেও দেখা হয়ে গেল, আর আমার একজন দাদাবাবু পাড়ার মধ্যে, সকলের সাথে দেখা হচ্ছে, এটা খুবই ভালো লাগছে। আমি ভাবছিলাম ফার্স্ট ট্রেনে যাব, হয়তো ট্রেনের মধ্যে কেউ থাকবে না, এই সমস্ত কিছু কন্ট্রাক্ট করেই কিন্তু আমি যাচ্ছি। সকলকে জিজ্ঞেস করেছি যে ফার্স্ট ট্রেনে অনেকেই যায় কি না, যেহেতু অতটা জার্নি, তার উপরে লেডিসের মধ্যে মেয়েরা থাকবে কি না, সমস্ত কিছু নিয়েই কিন্তু আজকে আমি যাচ্ছি এই তিনটা পনেরো ট্রেন। সত্যি আজকে কিন্তু খুবই ভালো লাগছে যে তিনটা পনেরো ট্রেনটা ধরেছি। আমি অনেকটা টাইম পেয়েছি, ওদিকে চারটা চুয়াল্লিশে ট্রেন ধরতাম, তার জায়গায় প্রায় এক ঘন্টারও বেশি আমি হাতে সময় পেয়ে যাচ্ছি। আর আমাদের ট্রেন চলে এসেছে ভোগপুর স্টেশনের মধ্যে, দেখতে পাচ্ছ প্রচুর পরিমাপে লোক, কারণ এরা কাজের সূত্রে যায়, আর অনেক সময় ট্রেন গন্ডগোল হচ্ছে, যার জন্য এই ফার্স্ট ট্রেন ধরেই ফার্স্ট ট্রেন ধরেই সকলে যাচ্ছে। তো চলো এদিকে আমাদের ট্রেন চলে এসেছে, এটা কিন্তু পাঁশকুড়া টু হাওড়া। আর এই হলাম আমি, আমার সাথে বনু যাচ্ছে এটা বলেছি। তো আমরা লেডিস কামরাতে উঠবো, যার জন্য এগিয়ে চলে এসেছি। আর যারা যারা মাছের মার্কেটে যাবে দেখা হয়েছিল, তারা কিন্তু একটু পেছনের দিকে আছে, কারণ এখন ব্রিজগুলো অনেকটা দূরে করে দেওয়া হয়েছে, সেই অনুপাতে ওরা উঠতেছে। লেডিসে ভেবেছিলাম কেউ থাকবে না, কিন্তু দেখো অনেকেই আছে, অনেকে হাওড়া যাবে।
আমার একটু শান্তি হয়েছে, কারণ একা একা যেতে খুবই ভয় লাগে সত্যি কথা। তো তোমরা হয়তো বলছো, ভাবছো ন্যাকামি করছি, একদমই নয়। রাত্রিতে মেয়ে মানুষ মানে বেরোনো অনেকটাই সাহস থাকা চাই কি। তো অনেকেই যাচ্ছে, সেই সূত্রে আমার সাহসটা বেড়ে গেছে, আর ভয় করে না। একটু একটু সকাল হচ্ছে, দেখতে খুব সুন্দর লাগছে। আজকে কিন্তু আর ঘুম আসছে না, আমি এমনিতেই ট্রেনের ওপর উঠে পড়লে ঘুমিয়ে পড়ি। তো দেখো আমি জেগে আছি, আজকে কারা ঘুমোচ্ছে। বনু ঘুমিয়ে পড়েছে, আর যারা কাজের সূত্রে যাচ্ছে। দেখো তোমাদের দিভাই নয়, তোমাদের দিভাইয়ের সাথে আরও অনেকেই যায় কাজে। আমি যদি না এই কাজটা সূত্রে বেরাতাম, যেতাম, জানতাম না, জানতামই পারতাম মানে জানতেই পারতাম না যে অনেক মেয়েরা যায় সূত্রে। আর আজকে সবথেকে ভালো ঘটনা ঘটেছে আমার সাথে, আমার এতটাই আনন্দ লাগছে তোমাদেরকে কি বলবো। আমি হাওড়া স্টেশনে এসে দেখতে পেলাম বন্দে ভারত এক্সপ্রেস ওয়েট করছে, কারণ এর তো টাইম হয়নি, আজকে তাড়াতাড়ি চলে এসেছি। প্রত্যেকবারে যখন ট্রেনে আসি না, আমাদের সাথে ওই স্টেশনে না হলে রেলপাতের সাইডে যেন ঝড়ের গতিতে কয়েক মুহূর্ত দেখতে পাই। কি আনন্দ সত্যি, মানে এক্সপ্রেসে হয়তো চড়তে পারবো না কোনো দিন, জানি না। তো সামনে দিকে দেখে আমার খুব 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 আনন্দ হচ্ছে। আমি এই এক্সপ্রেসের আশায় থাকতাম। স্টেশনে একদিন সময় হয়েছিল, কিন্তু আমাদের ট্রেন এদিকে দাঁড়িয়েছিল, যার জন্য ট্রেনটা ফেল করব বা ছেড়ে দিবে, সেই কারণে আর ওই এক্সপ্রেসের কাছে যেতে পারিনি।
আমাদের
তো আজকে মনের মতো টাচ করলাম, সমস্ত কিছু দেখলাম, মানে পেছন দিক পর্যন্ত যাইনি, আরও একদিন যদি সময় পাই যাব। তো এই করতে করতে আমরা কিন্তু চলে এসেছি মঙ্গলার হাট। এর পরের ভিডিওতে তোমরা কিন্তু দেখতে পাবে হাওড়া মঙ্গলা হাটের ভিডিও, খুব ভালো সুন্দর কালেকশান আছে। হাটের ভিডিও করে চলে এসেছি। আজকে কিন্তু জেনারেল বগিতেই উঠেছি, কারণ কি জানো তো, এটা ছিল হলদিয়া গ্যালোপিন ট্রেন, যেটা আমাদেরকে খুব দ্রুত বাড়িতে পৌঁছে দেবে।
গ্যাপ।
অনেক ছুটে ছুটে ধরেছি, যার জন্য লাস্ট বগিতেই উঠেছি। যেহেতু অনেকটা টপিচ নেবে না, তাই জেনারেলেই আজকে বাড়ি ফিরে এসেছি। আজকে যেহেতু স্কুটি নিয়ে এসেছিলাম, তাই রোদ্দুরের ব্যাপারটাই নেই। সত্যি যারা বাইকে যাওয়া আসা করে ততটা রোদ্দুর শ্যুট করতে হয় না, পরিশ্রম হয়, কিন্তু সাইকেলের তুলনায় অনেকটাই কম। তো স্কুটিতে আমার ব্যাগটা ভরতে পারছি না, তাই কাকুকে ডাকলাম, কাকু এসে ব্যাগটা ভরে দিল। আজকে এই এক ব্যাগ ভর্তি মাল আছে, আর বনুর কাছে যে ব্যাগটা আছে ব্যাগের মধ্যেও মাল আছে। ব্যবসা করতে করতে তোমাদের দিদিভাইও মাল মাল বলা শিখে গেছে, কিন্তু না, যেগুলো কেনাকাটা করেছি সেগুলোই আছে। আজকে কিন্তু আমরা ভোগপুর স্টেশনে নেমেছি এগারোটা পনেরোর মধ্যে, খুব তাড়াতাড়ি চলে এসেছি। এইরকম টাইমে আসতে পারলে কিন্তু আমি বাড়িতে গিয়ে রান্নাবান্নাও কমপ্লিট করতে পারবো। কি গরম কি গরম, বাড়ি ফিরে এসে জোর ঘুমিয়েছি। আজকে আড়াইটা থেকে গিয়েছি। তো চলো এই যে দোকানটি ওপেন করব। বিকেলে এসে ঝাড়ু ঝাড়ু দিয়ে দোকানটিকে ওপেন করব। একদম মানে সকাল থেকে অনেক কিছু জমা হয়ে আছে। সকাল থেকে মানে এই মঙ্গলবার সকালে আমি দোকানটা ওপেন করি না, সকলেই জানে আমার এই আশপাশের কাস্টমাররা। যেহেতু মাল করতে যাই সেক্ষেত্রে। তো একটু পরে দোকান খুলবো, সমস্ত কাস্টমাররা চলে আসবে, সমস্ত কিছু ঝাড়ু ঝাড়ু দিয়ে আমি দোকানটিকে ওপেন করব। আর আজকে নতুন প্রচুর কালেকশান এনেছি, তোমরা ভিডিওর মধ্যে দেখতে পাবে। আর এদিকে জুতোগুলো দেখতে পাচ্ছ, এদিকে তোমাদের দাদাভাই পড়াচ্ছে, তো সেই জন্য। আর এখন তো সকাল স্কুল, যার জন্য বিকেলেই একটু তাড়াতাড়ি করে পড়াতে হয়, অনেকগুলো ব্যাচ থাকে।
পাগলা।
ভালো লাগছে,
তুই এমনি করিস আমার কানে।
তার ঠিক মনে আছে। তো গাইজ দেখতে পাচ্ছ, এই করতে করতে আমার কাস্টমার কিন্তু চলে এসেছে। তো এরপর আরও আসতে থাকবে, কারণ অনেকেই জানে যে মঙ্গলার হাট থেকে আমি মাল করে নিয়ে আসি, আর বিকেলবেলা অনেকে আসে। তো গাইজ প্লিজ ভিডিওটাকে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর এইভাবে তোমরা পাশে থেকো। চলো নেক্সট ভিডিও কিন্তু আসবে মঙ্গলাহাটের ভিডিও। সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।